বিশ্ববাসী রে, তোদের একজনের ভিতরে নারী আর পুরুষের ভিতরে যদি একজনের মাথা বিগার নেয় আর একজন যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তাতেও সংসারে শান্তি হবে না, তোদের ইতিহাস থাকবে না, সংসার টিকবে না, নষ্ট হয়ে যাবে। এর জন্যে সারা পৃথিবীর জন্যে আমি মিসাল করে রেখে দিয়েছি, নিদর্শন করে রেখেছি। দুইটা নারী তারা এত বদমাশ ছিল, তারা কফে মানে বেঈমানদের সঙ্গে তাদের আতাত ছিল, তাদের তাগুত শক্তির সঙ্গে আতাত ছিল, গোপনভাবে তারা মুনাফিকদের সঙ্গে চলাফেরা করেছে। তারা এতটাই হতভাগী, তাদেরকে আমি নবীর মতো স্বামী দিয়েছিলাম। দুইটি নবীর বিবি চিরদিন জাহান্নামে চলে যাবে। আল্লাহর কোরআন বলেছেন সেই নবী দুটির নাম কি? একটা হলো লূত আলাইহিস সালামের বিবি, আর একটা হলো নূহ আলাইহিস সালামের বিবি। অতএব ফ্যামিলি তাদের তৈরি হলো, দাম্পত্য জীবন তৈরি হলো, কিন্তু দুজন নেককার হলো না। একজন নেককার হলো আর একজন বদকার হয়ে চিরদিনের জাহান্নাম চলে গেল। এবার আবার এটার বিপরীত রয়েছে, সেটা কি? ওয়াজারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। ফিরাউন একজন বেঈমান, সারা পৃথিবীর বড় জালেম, তার উপরে কোনো জালেম হতে পারে না। এই রকম বেঈমানের বিবি কত বড় আল্লাহ ওয়ালি ছিল হযরতে আসিয়া। মওতের কালে বললেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। হে আল্লাহ, তোমার জান্নাতের ভিতরে আমার ঘর বানাও, আর বেঈমান স্বামী, বেঈমান ফ্যামিলি এবং তার অবাধ আচরণ থেকে তোমারে গোলামকে নাজাত দাও। অতএব বন্ধুরে, দুইটি মিসাল আল্লাহ দিয়ে দিলেন। ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, কান করে শুনেলেন, যদি কারো স্বামী বেঈমান হয় তার জন্যে স্ত্রীটা জাহান্নাম যাবে না, যেহেতু ফেরাউনের বিবি জান্নাতে গেছে। আর যদি কারো স্বামী আল্লাহওয়ালা হয়ে যায় আর বিবিটা যদি বেঈমান হয়, এর জন্য বিবি জান্নাতে যাবে না, হযরতে নূহ আর লূতের বিবি জাহান্নাম গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্দর করে দুটি মিসাল দেখিয়ে দিলেন। দাম্পত্য জীবনে দুইজনকে সামঞ্জস্যতা টানতে হবে, একজন আপার হবে, একজন ডিপার হবে, তাদের দাম্পত্য জীবন কোনোদিন টিকবে না। ওই রকম ভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েটাও নেককার, পুরুষটাও নেককার, পুরুষটাও আল্লাহওয়ালা, মেয়েটাও আল্লাহওয়ালা। তাই আমার আল্লাহ তাদের ফ্যামিলির ইতিহাসকে দেখার জন্যে সারা বিশ্ববাসীকে দাওয়াত দিয়ে দিয়েছেন। হে পৃথিবীর কোণে কোণে তোমরা যতজন আছো, একখানা ফ্যামিলির ইতিহাস দেখবে, তা তোমরা এসো। ওই ফ্যামিলিটা কত দামি, তারা স্বামী স্ত্রী দুজনই জান্নাতি এবং স্বামী স্ত্রী দুজনই আল্লাহওয়ালা আল্লাহওয়ালি। সেই ফ্যামিলিটাকে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম মাকামু ইব্রাহিমা ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওই ফ্যামিলিটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলি। ওই ফ্যামিলিটা হলো কে? হযরত হাজরা আলাইহিস আলাইহাস সালাম। তিনি যেমন আল্লাহ ওয়ালি ছিলেন, তার স্বামী হযরত ইব্রাহিম ও আল্লাহওয়ালা ছিলেন। দুইজন দাম্পত্য জীবন বানালেন, আজও পর্যন্ত তাদের ইতিহাস আলো হয়ে মক্কার মাটির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। মাকাম ইব্রাহিম তাদের ইতিহাস, সাফা মারওয়া তাদের ইতিহাস, এবং শয়তানে জামরাতে পাথর মারা তাদের ইতিহাস, মিনার ময়দানে কোরবানি করা তাদের ইতিহাস, পুরো হজটার ভিতরে মিল্লাতে ইব্রাহিমের ইতিহাস আজও বিদ্যমান রয়েছে। যেহেতু দাম্পত্যটা অতি সুন্দর ছিল, তাদের সন্তানও সুন্দর ছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ইতিহাসকে আজও পৃথিবীর মাটিতে রেখে দিয়েছেন।
কোথায় যাবেন? তারা কত বড় সম্মানী। যদিও আমরা উম্মতে মুহাম্মাদি, তো তাদের নামে আমরা দরুদ ও সালাম পাঠাই। তারা কত দামি, যদি আমরা উম্মতে মুহাম্মাদি। সেই ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আহাল হাজেরা ইসমাইল আমাদের কাছ থেকে সালাম পায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনেক কার্যকলাপ এই উম্মতের জন্য জড়িত হয়ে রয়েছে। বিধায় ওই রকম হতে হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন আমাদেরকে পর্দার বিষয়ে? পর্দা কত গুরুত্বপূর্ণ দেখেন। একটা জায়গায় আমি ভাবছিলাম যে আল্লাহ পর্দাটাকে কত গুরুত্ব দিয়েছে, মা বোনেরা কান করে শোনেন। জীবিততে তো পর্দা করতেই হবে, মরে গেলেও পর্দা। সমস্ত আমল মরে গেলে কেটে যায়। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালহু, কিন্তু একটা আমল চালু থাকে, সেটা পর্দা। আপনার মা মারা গেছে, বোন মারা গেছে, তোর আত্মীয় স্বজনের উপরে দায়িত্ব পড়ে গেছে লাশটা যেন বেপর্দা না হয়ে যায়। কবরে নামানো পর্যন্ত পর্দায় থাকবে। যে পুরুষগুলো ওর জন্যে দেখা হারাম, তারা যেন লাশ না দেখে, তারা যেন গোসলের কাছে না যায়, তারা যেন তার খাটেও হাত না দেয়। কবরে লাশ পর্দার হালাতে পৌঁছিয়ে যাবে। পর্দার কত বড় বিধান যে মরার পরেও এই আমলকে রেখে দিতে হবে। মরে গেছে, চল এবার বেপর্দা করে দে, তা নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আর-রিজালু কাওয়ামুনা পৃথিবীর যত পুরুষ আছে সমস্ত পুরুষ হলো কমান্ডার, এরা হলো নেতা, এরা হলো আপনার কিনা গাইড করবে, নেতৃত্ব দেবে। কাদের ওপরে? আলান নিসাই, মেয়েদের ওপরে। মেয়েরা এদের অধীনস্থে থাকবে। নারী যেদিন পৃথিবীতে জন্ম নেয়, একটা নারী জন্ম থেকে মত পর্যন্ত পরাধীতাকে সঙ্গে করে জন্ম নেয়। আর একটা পুরুষ যেদিন জন্ম নেয় স্বাধীনতাকে সঙ্গে করে জন্ম নেয়। একটা পুরুষ যেদিন পৃথিবীতে আসে হযরতে আদমের ভূমিকায় আসে, আর একটা নারী যখন পৃথিবীর মাটিতে আসে হযরতে হাওয়ার ভূমিকায় আসে। অতএব শুনেলেন, আর রেজাল কাওয়ামুনা আলান নিসা, পৃথিবীর বুকে যত নারী আছে সমস্ত নারীগুলি অধীনস্থে থাকবে, ছায়াতে থাকবে, ছাতার নিচে থাকবে। কোন ছাতার নিচে? মানে পুরুষের অধীনস্থে নিজের জীবনকে কাটাবে। একজন নেককার নারী, একজন জান্নাতি নারী, একজন পরেশগার নারী, একজন আল্লাহওয়ালি নারী, একজন মমিনা নারী, একজন মুসলিমা নারী যদি সে মনে করে যে আমাকে জান্নাতে যেতে হবে আর আল্লাহকে আপন বানাতে হবে, ওই নারীটা পুরুষের ওপরে যেতে পারবে না, পুরুষের মধ্যে তাকে থাকতে হবে। একদম তার জিন্দেগিটা কোনো একটা কাওয়াম বলতে নেতা এর মধ্যে কাটাতে হবে, পুরুষের অধীনস্থে জীবন কাটাবে। কোন নারী কোনোদিন নেতৃত্বের গদিতে বসতে পারে না। কোন নারী যদি নেতৃত্বের গদিতে বসে যায়, বিশ্বনবী তার উপরে বদদোয়া আছে। বিশ্বনবীর জামানায় ইরাকের বাদশা মরে যাওয়ার কারণে ইরাকের বাদশার বেটি গদিতে বসেছিল। আল্লাহর নবী আঙুল তুলে বদদোয়া দিয়েছিলেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আর ইসলাম মেনে নিতে পারেনি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেনে নিতে পারেনি যে নারীরা নেতৃত্বের গদিতে বসবে, নারীরা অধীনস্থে থাকবে, পুরুষরা তাদেরকে পরিচালনা করবে। আর রেজাল কাওয়ামুনা আলান নিসা, একটা মেয়ে কয়টা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে? মুফাসসিররা বলেন একটা মেয়ে চারখানা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে। মেয়েটা যেদিন জন্ম নেবে, মেয়েটা যেদিন পৃথিবীর মাটিতে আসবে, সেদিন তার নেতা হবে কে? না নেতা হবে তার আব্বা। আব্বা যখন মারা যাবে, কিংবা আব্বা প্রবাসে বিদেশে রয়েছে, কিংবা বেঁচে আছে পাগল হয়ে গেছেন, আব্বার আর পৃথিবীর বুকে কোনো মূল্য নাই, কিংবা মারা গেছেন, তো ওই নারীটার নেতা হবে পর্যায়ক্রমে তার ভাইয়েরা। প্রথম বড় ভাই, তারপরে দ্বিতীয় ভাই, তৃতীয় ভাই, তার মানে ভাইয়ের অধীনস্থে একটা নারীর জীবন কাটবে। যেদিন বাপ ভাই সুন্দর সুশ্রী ছেলে দেখে যখন তার বিয়ে দিয়ে দেবে, ওই নারীটার নেতার বাপ থাকবে না, ভাইও থাকবে না, ওর নেতা হয়ে যাবে তার স্বামী। স্বামীর অধীনস্থে জীবন চলবে। যেদিন স্বামী মারা যাবে, যদি স্বামী মারা যায় কিংবা প্রবাসে চলে যায়, স্বামীর অধীনস্থে স্বামী মারা গেছে, ছেলে যদি বড় হয়ে থাকে, ছেলে যদি সাবালক ব্যাচেলিয়ার হয়ে যায়, মায়ের জীবন কাটবে ছেলের অধীনস্থে, তারপরেও মা নেতৃত্বের গদিতে বসতে পাবে না। সংসার পরিচালনা করবে কে না সন্তান, সংসারের ক্ষয় আয় ব্যয় দেখবে কে না সন্তান। মা সন্তানের ওপরে যেতে পারে না। মায়ের পায়ের তলে জান্নাত, মায়ের খিদমতে জান্নাত। মা আব্বাকে কষ্ট দেওয়া যাবে না। কোরআনে অনেক আয়াত সাপোর্ট করেছে। এটা যত সত্য অতটাই সত্য ইসলামের আইন। মা খিদমতের জন্যে ছেলে তার পায়ের নিচে থাকবে, কিন্তু পরিচালনার ব্যাপারে মাকে নেতৃত্বের গদিতে বসতে দেওয়া যাবে না। মা যদি বাবার বাড়ি যায় কিংবা কোনো অনুষ্ঠানে যায়, ছেলের বিনা অনুমতিতে সে যেতে পারবে না। ছেলের কাছে অনুমতি নিতে হবে। সন্তান অনুমতি না দিলে মা পর্দার বাইরে যেতে, আপনার কোনো অনুষ্ঠানে যেতে পারবে না, কোনো পার্টিতে অংশগ্রহণ করতে পারবে না। তার মানে একটা পুরুষে একটা মেয়ের নেতা হবে চারটা পুরুষ। এক নম্বরে আব্বা, দুই নম্বরে ভাই, তিন নম্বরে আপনার কিনা স্বামী, চার নম্বরে তার সন্তান।
হে আল্লাহ, চারজন তার নেতৃত্বের গদিতে থাকবে। জি ভাই, এখানে একটা কথা বোঝার চেষ্টা করেন, আল্লাহ আমাদেরকে পুরুষদেরকে নেতা বানিয়েছেন। খুশিতে আপ্লুত হয়ে যেন না, খুশিতে আপ্লুত হয়ে যেন না। এটা খুশি আপ্লুত হওয়ার বিষয় নয়, বিষয় হচ্ছে আমাদেরকে সিকিউরিটি বানানো হয়েছে। সিকিউরিটি, এই সম্পদ পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো বিবি। তাকে নারী, নেককার বিবি, তাকে আগলে রাখার সিকিউরিটি বানানো হয়েছে। এই নারী এক মিনিটের জন্য নারীটাকে নারী না মনে করে গাড়ি মনে করলেন। গাড়ি গাড়ি যদি রোডে অ্যাক্সিডেন্ট করে তো ওই গাড়িটাকে থানা টেনে নিয়ে চলে যাবে। থানাতে কি গাড়িটাকে নিয়ে বিচার হবে? গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে এই পারপাসে বিচার হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত যার নামে বুলুবুক আছে, গাড়িটা যার নামে আছে, থানা কোর্ট কাগজ ছাড়া কিছু বুঝে না, বুলুবুকে দেখে নেবে যে অমুকের নামে কাগজ আছে, তো তাকে কোর্টে হাজিরি দিতে হবে। জি, তাকে কোর্টে হাজিরি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত সেই গাড়ির মালিক কোর্টে না হাজিরি দিয়েছে অতক্ষণ পর্যন্ত বিচার শুরু হবে না। ভাইরা আমার, ও পুরুষের দল, বন্ধুগণ, একটা কথা জেনে নেন, যদি কোনো নারী কোনো অ্যাক্সিডেন্ট পৃথিবীতে করে থাকে, গুনাহ করে থাকে, ব্যভিচার করে থাকে, গীবত করে থাকে, আরো নানান গুনাতে যদি মত্ত হয়ে যায়, আর তার যে গার্জেন আছে সে যদি সেগুলো থেকে তাকে না রুখে, রুখে পারল না এটা আলাদা কথা, কিন্তু যদি কোনো রকমে না রুখে, মালিক যদি শৈথল্য হয়ে যায়, অবহেলিত হয়ে যায়, আর যুবতী বোন, বেটি, বউ, বৌমা, এরা যদি মা গোনাতে মেতে যায়, যেদিন কঠিন কিয়ামতের মাঠে আদালত হবে, সেই আদালতে যখন বিচার শুরু হবে, আমার রব যখন কিয়ামতের মাঠে বিচার করবেন, সেদিন আমার রব ওই মেয়েটাকে নিয়ে এসে দাঁড় করাবেন। আর মেয়েটাকে দাঁড় করানোর পর তার গুনহাগুলি, তার অ্যাক্সিডেন্টগুলি, তার বাপকে, ভাইকে, স্বামীকে, সন্তানকে নিয়ে বিচার শুরু হবে। তাদেরকে জানানো হবে, যার পিরিয়ডে, যার জামানাতে, যার সময়ে মেয়েটি গুনাহ করেছে, সেই সেই মালিককে ওই মেয়েটার ব্যাপারে প্রশ্নের উত্তর দিতে হবে। তবে পুরুষ আল্লাহর কাছে নাজাত পাবে। এর জন্যে একজন মুফাসসির বলেছেন, তাফসীর করতে গিয়ে আয়াতে, একটা পুরুষ যখন জাহান্নামে যাবে, কখনো সে নিজের গোনা নিজের গোনা না করেও তাকে জাহান্নামে যেতে হবে। কারণটা হবে কি, তার গলাতে চারখানা নারীকে বেঁধে দেওয়া হবে, তাবিজের মতো গলাতে ঝুলিয়ে নিয়ে তাকে জাহান্নামে দেয়া হবে। সেই নারীগুলো থাকবে কে? বেটি থাকবে, বোন থাকবে, স্ত্রী থাকবে, মা থাকবে। এই চারটা নারীর কারণে অনেক পুরুষ জাহান্নামে যাবে। আর এমনও নারী জাহান্নামে যাবে, তার গলাতে তার বাপকে, ভাইকে, স্বামীকে, সন্তানকে বেঁধে দেয়া হবে। এরপরে আল্লাহর জাহান্নামে তাকে দেয়া হবে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদেরকে যেমন ইনকাম করার দায়িত্ব দিয়েছেন, পুরুষদেরকে সমস্ত মার্কেট করার দায়িত্ব দিয়েছেন, পুরুষদেরকে সংসার চালানোর দায়িত্ব দিয়েছেন, সেই সাথে নারীদের হেফাজতের দায়িত্ব দিয়েছেন। তার জন্য আমার আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে পুরুষের দল, তোমরা নারীদেরকে হেফাজত করো, কারণ তোমরা স্টেপ নাও এদেরকে কিভাবে পর্দার ভিতরে রাখা যাবে। তোমরা বাড়ির বাইরের কাজ করো, এদের সমস্ত চাহিদাগুলো মিটিয়ে দাও, এদেরকে রাস্তাঘাটে ওপেন করে দিও না। তুমি তোমার মেয়েকে, তোমার আম্মাকে, তোমার স্ত্রীকে, বোনকে বোরখা পরাও, এরপরে তুমি তাদেরকে তালিম দাও, ওরে আমার বোন রে, তোমার জন্য আমি আল্লাহর জাহান্নামে যেতে পারি না।
এমন একটা জামানা এসে গেছে এখন। আমাদের ছোটকালে যখন ছোট ছিলাম তো আর যদি কাউকে বন্ধু বলেছি তো বাড়িতে বকেছে, বন্ধু আবার কি রে, বন্ধু কি? আমার দাদি খুব দেখতে পারতো না এগুলো, বন্ধু আবার কি, কিসের বন্ধু? আর এখন তো আমরা তো পুরুষ পুরুষ বেটা ছেলে বেটা ছেলে বন্ধু হয়েছি, বন্ধুত্ব করা যায়, হাদিস আছে। এখন আবার গার্লফ্রেন্ড হয়েছে। গার্লফ্রেন্ড মানে এই গার্লটা বন্ধু, আমি আবার ইংরেজি বুঝি না। আবার ওরা বলছে বয়ফ্রেন্ড, ফ্রেন্ড। হ্যাঁ আল্লাহ, কি নোংরা। তো কোনো একটা ছেলে, সে তিনটে চারটা ছেলের বাপ, বাড়িতে কাজ করছে, এমন সময় একটা মাস্তান এসে মোটর সাইকেলে দাঁড়ালো, বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে গো? বলে আমার বাড়ি পণ্ডিতপুর, আপনি চিনবেন না, খাদিজা চিনে, ও আমার ক্লাসমেট, একটা নোট নিতে এসছি, তোর সাথে একটু দরকার আছে, বলে দিলে। ভাই বলছে খাদিজা রে, এটা কে এসছে তোকে ডাকছে, দেখ গা। নোট নিতে এসছে। নোট দিতে পাঠিয়ে দিলে, ওর গাড়িতেই চলে গেল, জেরক্স টেরক্স করে তারপরে আবার বিকালে দিয়ে যাবে। সুবহান আল্লাহ বিহামদিহি। আর বাকিগুলো বলছি না, বাকিগুলো আইডিয়া করেন। এই ভাই, এই বাপ, তারপরে তো স্বামী আছি, স্বামী বিয়ে করে নিয়ে এসে গোটা দুনিয়াকে দেখাচ্ছে। কালকে ফেসবুকে দেখছিলাম যে একটা ছেলে লিখেছে খুব ভালো কথা, যারা নিজের বউকে ফেসবুকে ছবি ছেড়ে দেয় তারা মনে করে এটা আমার একা লয়, গোটা দুনিয়ার, সবাই লুটে পুটে ভাগটাগ করেই চলি চল। তো এক আজীব জিনিস, এক আজীব জিনিস, বন্ধুকে নিয়ে এসে বলবে চা দাও, অ্যারোস্টেকেট দেখাইছে আর কিউ, বন্ধুকে নিয়ে এসে বলবে চা দাও, বউ চা এনে দেবে, তো এটা ওর দাম বাড়লো বন্ধুর কাছে, তোর কপালে ঝাঁটা।